আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকেরই আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন যে কিভাবে পাগড়ি পরিধান করতে হয়। তো আজকের আমরা এই ভিডিওতে দেখাবো যে কিভাবে পাগড়ি পরিধান করতে হয়। তো চলুন শুরু করা যাক। এখন আমরা জুবাইর আহমদ তাশরিফকে পাগড়িটা পরিধান করে দিব, যাকে আপনারা সকলে চেনেন। তো আমরা এখন পাগড়িটা প্রথমে ভাঁজ করে নিচ্ছি, কিভাবে সে পাগড়িটা পরিধান করতে হবে সেটা আমরা সুন্দর করে আপনারা লক্ষ্য করুন যে আমরা কিভাবে পাগড়িটাকে ভাঁজ করি এবং কি স্টাইলে আমরা পরিধান করি সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এবং অত্যন্ত চমৎকারভাবে আপনারা লক্ষ্য করেন যে পাগড়িগুলো মানুষেরা পছন্দ করে থাকে এবং সকলেই এই স্টাইল অনুযায়ী পড়তে চায়। তো আমরা সেই চেষ্টা করছি যাতে করে আপনারা সকলে শিখতে পারেন এবং সকলে পরিধান করতে পারেন এবং এই স্টাইলে আপনারা পাগড়ি বাঁধতে পারেন। জুবাইর আহমদ তাশরিফ তিনি একজন সকলের কাছে প্রিয় ব্যক্তি এবং আমার কাছেও মহাব্বতের মানুষ। তাকে পরিধান করে দিচ্ছি, আপনারাও শিখে নেবেন সেখান থেকে। আশা করি আপনারা শিখতে পারবেন যদি মনোযোগ সহকারে দেখেন, তাহলে বিষয়টা খুব সহজ এবং খুবই সুন্দরভাবে আপনারা বাঁধতে পারবেন। আশা করি আপনাদের এটা অনেক ভালো লাগবে এবং আপনারাও আপনাদের কাজে আসবে। সুতরাং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও শিখতে পারে। আশা করি আপনারা শিখতে পেরেছেন এবং যদি না বুঝেন তাহলে মেসেজ করবেন অথবা কমেন্ট বক্সের মধ্যে মন্তব্য করে যাবেন, তাহলে পরবর্তীতে আরও সুন্দর করে আরেকটি ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো কেমন লেগেছে ভিডিওটি সেটি কমেন্ট বক্সের মধ্যে আপনার মন্তব্য জানাতে পারেন এবং আপনার কোন ধরনের পাগড়ি বানার ভিডিও চান সেটাও জানাতে পারেন। সবকিছু জানিয়ে আমাদের মন্তব্য করতে পারেন। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন এবং ইসলামী পাগড়িগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানান, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।